T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ মে বৃহস্পতিবার আমি বর্তমানে শিলচর রাঙ্গিরখাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে প্রচণ্ড রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য ওনারা গাছের নিচে আশ্রয় নিয়েছেন। সকাল সকাল প্রচণ্ড রৌদ্রের তেজ, এটি খুব ভয়ঙ্কর সংকেত। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পারবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। রৌদ্রের তেজ কীরকম পড়ছে?
রোদের তো বেশি আছে।
ডরাইয়া আপনি গাছের ছায়ার থেকে খোলা জায়গায় যাইরা না, গাছের ছায়ায় আশ্রয় নিরা,
না না, গাছের হ্যাঁ, গাছের ছায়া আশ্রয় নিয়ে মানে হাওয়া বাতাস পাইবার লাগে,
একটু জীবন বাঁচার গাছে,
জীবন বাঁচার গাছে।
আমরা তো গাড়ির মধ্যেই সব কিছু, আর এখন দাঁড়াতে পারি না, বসতে পারি না এই গরমের জন্য। হ্যাঁ, আমরা এখন কোথায় দাঁড়াবো, কী করবো, আমরা মানে এটাই বুঝতে পারছি না। মানে এই মানে এখন
গাছের ছায়ায় আশ্রয় নিচ্ছেন। সকাল সকাল প্রচন্ড রৌদ্রের তেজ পড়েছে। দাদা, আপনারা দেখলাম যে গাছের ছায়া আশ্রয় নিয়েছেন।
হয়, গাছের ছায়া আশ্রয় লইছি, এই গরম রাস্তা দাঁড়ানি যান না,
আজকে সকাল সকাল রৌদ্রের প্রচন্ড তেজ,
হয় প্রচন্ড তেজ।
এটি খুব বিপজ্জনক সংকেত।
আমরা বাইক লইয়া আইছি, এখন যাইতে পারি না, প্রেমতলা যাইতাম, কিন্তু এই গরমের লাগি আমরা গাছের ছায়া নিচে
গাছ জীবন রক্ষা করে।
গাছের ছায়ার মাঝে আর
জীবন রক্ষা করে, এটাই।
আপনিও গাছের ছায়া আশ্রয় নিছেন।
হ্যাঁ, আমরা তো বেতলা তেজ আছে।
সকাল সকাল রৌদ্রের কিরকম তেজ?
আমরা তখন যাইতে আসলাম টাউনও, যাইতে পারি না, ওনা তো একটু দাঁড়াই রেস্ট করে যাইবো একটু পরে।
গাছ জীবন রক্ষা করে।
গাছ জীবনে রক্ষা হবে। এখন পঁয়ত্রিশ ডিগ্রি ছয়ত্রিশ ডিগ্রি চলে এখন, হ্যাঁ বর্তমানে।
এখন ছয়ত্রিশ ডিগ্রি চলে সকাল সকাল যদি এত রৌদ্রের তেজ, তে একটু দুপুর হইলে কিতা না হইব, আরো বিপজ্জনক।
বহুত গরম, আরো বিপদ হইতে পারে।
সকাল সকাল রৌদ্রের তেজ কিরকম পড়ছে?
অনেক রৌদ্রের তেজ।
আপনিও ভয়ে বাইর হইরা না, গাছের নিচে আশ্রয় নিরা, একটু গাছের নিচে ছায়া পাইরা আর একটু বাতাসও পাইরা, একটু আরাম লাগে।
না। হ্যাঁ। হ্যাঁ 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 ঠিক আছে।
এখন কিতা খোলা জায়গায় যাইতে ভয় লাগেননি?
ভয় লাগে।
আপনারও ভয় লাগে খোলা জায়গায় যাইতে?
ভয় লাগে, ভয় লাগে।
আপনারও ভয় লাগে, এর লেগে সবাই গাছের নিচে আশ্রয় লইছেন।
ভয় লাগে, ভয় লাগে। হয়।
আমরা আরেকটি জায়গায় এসেছি রাঙ্গিরখাড়ি, ওইখানেও গাছের তলায় প্রচুর মানুষকে দেখা যাচ্ছে। সকাল সকাল রৌদ্রের প্রচণ্ড তেজের ভয়ে মানুষ গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আজকে রৌদ্র কিরকম পড়ছে?
বেজান গরম।
প্রচণ্ড রৌদ্রের থেকে বাঁচার লেগে আপনার গাছের ছায়া আশ্রয় নিছেন, খোলা জায়গায় যাইরা না।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আছে। না।
খুব রৌদ্র পড়ছে আজকে।
রৌদ্র কিরকম পড়ছে?
আর বেতালা।
গাছের ছায়া আশ্রয় লইছ, গাছ প্রাণ বাঁচার।
হয় হয়। হয় হয়।
রৌদ্র কিরকম পড়ছে?
ও প্রচুর দিছে রোদ।
রৌদ্র থেকে বাঁচালে গাছের নিচে আশ্রয় লইছইন, গাছ প্রাণ বাঁচার।
রোদ বাসার হয় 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 হয়। ফান বাসার।
কিরকম রৌদ্র পড়ছে?
প্রচন্ড রৌদ্র, প্রচুর পড়ছে রোদ।
সহ্য করা যান না, খোলা জায়গায় ডরাইয়া যাইরা না।
না না, না,
কিতা মনে করেন সকাল সকাল এত রৌদ্র, একটু পরে আরো আরো বিপদ বাড়বো, এটা ভয়ের সংকেত।
আরো বিপদ বাড়বো সঙ্গে।
কিরকম রৌদ্র পড়ছে?
ও রোদ উঠছে বেজান, ভয় লাগে।
খুব ভয় লাগে, এর লেগে গাছের ছায়া আশ্রয় লইছেন।
গাছের তলা আছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ মে বৃহস্পতিবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে এসেছিলাম। আজকে সকাল সকাল আমরা দেখেছি প্রচুর মানুষ রৌদ্রের ভয়ঙ্কর প্রকোপ থেকে বাঁচার জন্য গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।